হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদেরকে আমি দেখাবো আজকের গরুর মাংসের চাপ আমি কিভাবে বানাই। তো দেখো, আমি এখানে একশো দই নিয়েছি, আর হচ্ছে চার টেবিল চামচ সর্ষে বাটা, আর দু টেবিল চামচ হচ্ছে পোস্ত বাটা, তিনটে বড় বড় পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দু টেবিল চামচ দিয়ে দিলাম, আর দেড় টেবিল চামচ হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়েছি, এক টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, আর এখানে চার টেবিল চামচ আদা রসুন পেস্ট আর এক চামচ জিরে পেস্ট দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়েছি অল্প পরিমাণ, আর একটা হচ্ছে গরম মশলা প্যাকেট। তো এগুলো সব একসঙ্গে মাখিয়ে ম্যাগনেট বানাতে হবে। তো এটা দেখো ভালো করে আমি পুরো মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তেজপাতাও দিয়ে দিলাম যাতে সেন্টটা খুব সুন্দর হয়। তো গরুর মাংসগুলো দেখো আমি কীভাবে কেটেছি, মাঝখান থেকে পাতলা করে নিয়েছি। এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো মশলায়, দিয়ে ভালো করে ম্যাগনেট করে আমি রেখে দেবো। তো এখানে আমি আধ ঘন্টা রেখেছি, তোমরা এক ঘন্টাও রাখতে পারো, আরও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো আমার সময় ছিল না, আধ ঘন্টার জন্য আমি রেখেছিলাম। তো লাস্টে সর্ষের তেল দিলে আর একটু ভালো করে মাখিয়ে নেবো। তো আমার মাখা হয়ে গিয়েছে, এবার আমি এটা চাপা দিয়ে রাখবো, আধ ঘন্টা পরে তোমাদেরকে দেখাবো। যারা নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, যাদের নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারো। তো দেখো কীরকম তেলটা এসছে। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়েছি কড়াটা গরম হওয়ার জন্য। তো আমি জোরে দিয়েছি গ্যাস, দিয়ে তেলটা আমি গরম করে নিয়ে নিয়ে পুরো একদম আস্তে করে দেবো। গ্যাস পুরো একদম লো ফ্লেমেতে এটা করতে হবে রান্নাটা। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি ম্যাগনেট করা হচ্ছে চাপটা দিয়ে দেবো। তো এটা একটু ভালো করে আমি নেড়ে দিলাম যাতে তলা না ধরে। তো আমি এটা নেড়ে দিয়ে এবারে আমি চাপা দেবো। আর পুরো একদম লো ফ্লেমে রান্নাটা করতে হবে, বারবার বলছি তোমাদেরকে। এই মানে কোনো পানি দেবো না, কিছু নেবো না, এই এই পানি থেকে রান্নাটা হবে, যা যে পানিটা বের হবে। তো দেখো কতটা পানি বেরিয়েছে মাংস থেকে। এই মাংসটা কষে কষে পুরো একদম তেলের ওপরে আসবে, তারপরে আমার চাপটা রেডি হবে। তো দেখতে পাচ্ছ মাংসটা কতটা গাঢ় হয়ে গেছে, মানে পানিটা। তো দেখো আমি এরকম আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করেছি, মাঝে মাঝে নেড়ে দিয়েছি। এটা পুরো একদম লো ফ্লেমে করতে হবে, বারবার বলছি। তো দেখো আমি হচ্ছে ভালো করে এবারে নেড়ে চেড়ে এবারে নামিয়ে নেবো। তেলের ওপরে এসে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরা এরকমভাবে বাড়িতে ট্রাই করে খেতে পারো, খুব সুন্দর টেস্ট হবে, দোকানের চেয়ে খুব সুন্দর হবে। দোকানে অতটা ভালো লাগে না চাপ। আর এতে হচ্ছে তোমরা কাজু বাদামও দিতে পারো। আমি কাজু বাদাম দিইনি, আমার পছন্দ না, মিষ্টি মিষ্টি হয় বলে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো তোমাদেরকে দেখা কতটা নরম হয়েছে দেখো গাইস। তো আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।